আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন যে আজ আমি তোমাদের দিনকে, তোমাদের ধর্মকে, তোমাদের শরীয়তকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। এটাই তোমাদের জন্য একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে তুমি তোমার জীবনের সব কিছুই পেয়ে যাবে। তোমার জীবনের পূর্ণাঙ্গ বিষয়বস্তু এই ধর্মের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিমজ্জিত রেখেছেন। তো কাজেই আজকে থেকে তোমাদের ধর্ম পরিপূর্ণ। এই ধর্মের মধ্যে কেউ সুই পরিমাণ কোনো কিছু প্রবেশ করাতে পারবে না। এরপরে আল্লাহ বলছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং এই পৃথিবীতে যত ধর্ম আছে এবং আসবে, কিয়ামত পর্যন্ত যত ধর্ম আসবে, যত মতাদর্শ এই পৃথিবীতে আসবে, সমস্ত মতাদর্শের উপরে, সমস্ত ধর্মের উপরে আমি ইসলামকে মনোনীত করলাম এবং এই ইসলামের উপর আমি আল্লাহ রাজি এবং সন্তুষ্টি প্রকাশ করলাম। তো সেই ইসলাম ধর্মের অনুসারী আমরা, যেই ধর্মকে আল্লাহ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলেছেন, যেই ধর্মকে আল্লাহ মনোনীত করেছেন, যেই ধর্মের মানুষের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি এবং সন্তুষ্টি প্রকাশ করেছেন, সেই ধর্মের অনুসারী আমরা। তো।